পোশাক শিল্পে আবারও অস্থিরতা। দিনভর শ্রমিক বিক্ষোভের জেরে বিকেলে savar ও গাজীপুরে অর্ধ শতাধিক কারখানা বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ। সকালে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন savar ও গাজীপুরের বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা। আশুলিয়ার নরসিংহপুর এলাকায় অন্তত ৬,০০০ শ্রমিক কর্মবিরতি দিয়ে বিক্ষোভ করেন। এক পর্যায়ে টঙ্গী Ashulia ইপিজেড সড়ক অবরোধ করে বকেয়া বেতন পরিশোধের দাবি জানান। অন্যদিকে গাজীপুরের টঙ্গী ও বাঘের বাজার এলাকায় ১২ দফা দাবিতে আন্দোলনে নামেন কয়েকটি গার্মেন্টসের শ্রমিকরা। এ সময় সড়কে যানজট সৃষ্টি হলে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। পরে police ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিশৃঙ্খলা এড়াতে গাজীপুরে ১৩টি কারখানা এবং সাভারে অর্ধ শতাধিক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। এ বিষয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে আশুলিয়ায় আছেন সহকর্মী মোজাফফর হোসেন জয়। আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে।
আমি রয়েছি Ashulia শিল্পাঞ্চলে। আপনি জানেন যে দীর্ঘ কয়েকদিন ধরেই Ashulia শিল্পাঞ্চল কিন্তু অনেকটা অশান্ত হয়ে উঠেছে। যে দাবিটি বারবারই শ্রমিকরা বলছেন যে বকেয়া বেতন বৃদ্ধি সহ নানা দাবিতে কিন্তু Ashulia শিল্পাঞ্চল অনেকটা অশান্ত রয়েছে এবং আজকেও কিন্তু শ্রমিক বিক্ষোভ হয়েছে সকাল থেকে আমরা দেখেছি। মাঝে মধ্যে কিন্তু ফুলে ফেঁপে উঠছে এই বিদ্রোহ এবং এই বিক্ষোভ, যার ফলে কিন্তু এর প্রেক্ষাপটে কিন্তু আজকে এই শিল্পাঞ্চলে প্রায় অর্ধশত কারখানা সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছিল। পরবর্তী কিন্তু অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করেছে বলে আমরা শিল্প police সূত্রে জানতে পেরেছি। একটি জিনিস শ্রমিকরা বারবারই বলছেন যে এই শিল্পাঞ্চলে অর্থাৎ savar Ashulia শিল্পাঞ্চলে প্রায় 1000-এর অধিক শিল্প কারখানা রয়েছে। যে শিল্প কারখানাগুলো থেকে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন সময় বিভিন্ন কারখানাগুলোতে কিন্তু শ্রমিক অসন্তোষের ঘটনা ঘটছে। এর ফলে কিন্তু দেখা যাচ্ছে যে আজকের যে ঘটনাটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকে একটি কারখানায় মূলত বকেয়া বেতনের দাবিতে প্রথমে বিক্ষোভ শুরু হয়, এরপর কিন্তু আশপাশের কয়েকটি কারখানা থেকে শ্রমিকরা বেরিয়ে আসে, তারা আবার বেতন বৃদ্ধির দাবিতে তাদের সাথে যুক্ত হয়ে কিন্তু বিক্ষোভের রাস্তায় নেমে পড়ে। এরপর কিন্তু দীর্ঘ 2 ঘন্টা প্রায় টঙ্গী Ashulia এই বিজয় সড়ক বন্ধ ছিল। এর প্রেক্ষাপটে কিন্তু আশপাশের যে কয়েকটি কারখানা ছিল শেষ পর্যন্ত দুপুর পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে প্রায় অর্ধশত কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হলেও দুপুরের পরে কিন্তু শিল্প police বলেছে যে প্রায় অর্ধশত কারখানায় কিন্তু অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। মালিকরা বলছেন যে একটি সঠিক সুরাহা না পেলে কিন্তু তারা মাঝে মাঝে কাজে বাধাগ্রস্ত হচ্ছেন, ফলে উৎপাদন ব্যবস্থা কোনো অবস্থাতেই চালিয়ে নেওয়া যাচ্ছে না। এর ফলে কিন্তু যে আমাদের রপ্তানি, সেই রপ্তানি কিন্তু বন্ধ হওয়ার শঙ্কা রয়েছে। বিশেষ করে বায়ারদের কাছ থেকে তারা একটি বার্তা পাচ্ছেন যে তাদের যদি শিপমেন্ট বাতিল হয় সেক্ষেত্রে কিন্তু তাদের ইয়ার শিপমেন্ট করতে হয়। ইয়ার শিপমেন্ট করতে গেলে কিন্তু কারখানাগুলোকে অধিক টাকা গুনতে হয় এবং সেক্ষেত্রে কিন্তু একটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং বিশেষ করে আপনার যে শিপমেন্ট বা পরবর্তী যে কাজের যে নির্দেশিকা সেটিও বাতিল হওয়ার সম্ভাবনা থাকে বলে আমাদের মালিক পক্ষ জানিয়েছে। যদিও বারবার রাজনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু করে প্রশাসনিকভাবে এবং পুলিশের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে শ্রমিকদেরকে বুঝিয়ে আসা হচ্ছিল এবং আজকে পর্যন্ত কিন্তু তাদেরকে বোঝানো হয়েছে যে আপনারা ধীর স্থিরভাবে শান্ত হন এবং মালিক পক্ষকে বারবার বলা হচ্ছে যে আপনারা আলোচনায় বসুন, কিন্তু কোনো অবস্থাতেই এর সুরাহা হচ্ছে না। ফলে কিন্তু অর্ধশত কারখানার বেশি আজকে ছুটি ঘোষণা করা হয়েছে, যা দুপুরের পর থেকে কিন্তু বলা হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। তো Ashulia শিল্পাঞ্চল থেকে আমার কাছে শ্রমিক অসন্তোষের এই ছিল সর্বশেষ তথ্য।
আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম Ashulia র শিল্পাঞ্চল থেকে।